স্যার, আমরা গণিতের কাজ তিনের গাণিতিক সূত্র যাচাই করি।
এখানে কি কত কি সূত্র প্রমাণ করবে বলো?
স্যার, আমরা আমাদের আমাদের স্যার আমরা এই A minus B whole square equals A plus B whole square minus four A B সূত্রটি মডেল তৈরি করছি এ ফোর সাইজ কাগজে প্রমাণের জন্য।
তাহলে এখানে প্রমাণের মধ্যে প্রমাণের মধ্যে হ্যাঁ, এটা হ্যাঁ, এই সূত্রটার প্রমাণ মডেল তৈরি মডেল করার জন্য তোমরা কি চিত্রটা অঙ্কন করেছো, তাই না? এটা তোমরা করেছ?
হ্যাঁ স্যার।
আচ্ছা, করেছো। এখানে কয়টা বর্গাকৃতি হয়েছে বলো তো?
স্যার, দুইটা সবুজ সবুজ বর্গাকৃতি এবং লাল বর্গাকৃতি।
আর কয়টা আকৃতি হয়েছে?
স্যার, হলুদ হলুদ আয়তাকার আকৃতি হয়েছে, আর লাল আয়তাকার আকৃতি। দুইটা বর্গাকার আকৃতি এবং দুইটা আয়তাকার।
তাহলে আমাদের প্রশ্নে এই সূত্রটি অর্থাৎ A minus B whole square সমান A plus B whole square minus four A B, এই সূত্রটি মডেল তৈরি করে প্রমাণের জন্য আমাকে কাটতে বলছে না? কি বলছে কাটতে বলছে? কি দলগত কাজের মাধ্যমে তৈরিকৃত বলো একটি
স্যার, দলগত কাজের মাধ্যমে তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের সমান কাগজ কেটে কেটে নিয়ে এবার নিচে সূত্রগুলো থেকে লটারির মাধ্যমে প্রাপ্ত যে কোনো একটি সূত্র বেছে নিয়ে অত উক্ত কাগজটিতে রং করে একটি মডেল তৈরির মাধ্যমে সূত্রটি প্রমাণ করছি।
করছো। তাহলে এখানে এখানে কাটো দেখি, দুইটা বর্গাকৃতি আয়তকার কাটো কাটো আস্তে কাটো, ভালো করে দেখো, ভালো করে দেখো। এই তুমি তুমি ওই সাদাগুলো কেটে ফেলবে, ওই অপোজিট এগুলো। হ্যাঁ,
এ হয়নি আমি।
ওকে, এইভাবে কাজ করো।
না।
আরো দুটো আছে, আরো দুটো আছে, এরকম দেখো, এরকম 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 করে দেখা যাবে।
এটা লিখো, এটা লিখো। আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ, এখন এখন বলেন আয়তাকার কয়টি পাইছো দেখা তো? হ্যাঁ, কোন দুইটা? এই দুইটা আয়তাকার, আর এই দুইটা কি? তাহলে যদি আমরা এই A minus B whole square সমান A plus B whole square minus four A B এই সূত্রটি প্রমাণ করতে চাই, তাহলে মডেল তৈরি করে আমরা এটা কিভাবে প্রমাণ করছি সেটা আমরা বর্ণনা আকারে লিখব। এখন বর্ণনা আকারে ওই যে তোমরা লিখবে, এখানে সবাই লিখতেছে, দেখতেছ ওই সূত্রটি বর্ণনা সবাই দিচ্ছে কিভাবে প্রমাণ, এখন প্রমাণ করতেছে। এখন সূত্রটি কি হচ্ছে বলতো সবাই? প্রমাণ লেখা হচ্ছে। সূত্রটি এখন কি করা হচ্ছে আবার বলতো, সূত্রটি কি? সূত্রটি সূত্রটির নাম কি বলতো?
A minus B whole A minus B whole square plus equal A minus A plus B whole square minus four A B.
এই সূত্রটি মডেল তৈরি করে আমরা বর্ণনা উপস্থাপন করছি, অর্থাৎ প্রমাণ উপস্থাপন করছি। Thank you very much. Thank বলো, thank you.
Thank you.